এই জানো, আমি না বিয়ের আগে প্রতি বছর শিবরাত্রি পালন করতাম, তার জন্য না শিবের মতো বর পেয়েছি, আমি না খুব খুশি।
কিন্তু আমি তো কখনো নাগ পঞ্চমী করিনি, তাহলে তোমার মতো বউ পেলাম কি করে?
আমায় দেখে মুস্কি হাসে বন্ধু কালা হাসান, আমায় দেখে মুস্কি হাসে।
বিশ্বাস করো ভাই, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে তুমি টুকুর টুকুর করে তাকিয়ে আমার ভিডিওটা দেখছো, এটাই আমার কাছে মেলায়।
আচ্ছা বৌদি, এই জীবন একবার, তারপরে বিয়ে একবার, মরণও একবার, তা জীবনে যখন সবই একবার করে হচ্ছে, তাহলে এই নুনুটা কেন বারবার দাঁড়াচ্ছে?
এই দেখো তো ফোন বাজছে, কে ফোন করলো?
পাশের বাড়ি বৌদি ফোন করেছে।
ফোনটা স্পিকারে দাও। হ্যালো।
হ্যালো বৌদি, বলছি দাদা বাড়িতে আছে গো?
কেন?
না আসলে আমার রান্নাঘরে না একটা আরশোলা ঢুকে গেছে, আর আমি আরশোলা খুব ভয় পাই। দাদাকে একটু পাঠাবে? তাহলে আরশোলাটা এসে তাড়িয়ে দিত।
দাদা তো বাজারে গেছে গো।
আচ্ছা ঠিক আছে।
এ নাও, বাজার থেকে চলে এসেছি।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
আবে তুই মারা দেখা, লে মারা দেখা, আবার তুই মারা দেখা। তুই মারলি কি করে আবে?